আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। আপনাদের সাথে পোর্টফোলিওটা নিয়ে আলোচনা করব। আমাদের যে portfolio management টিউটোরিয়াল আছে সেটার যে ফলো আপ আপডেটগুলো আমরা দিচ্ছি সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের পোর্টফোলিওতে বর্তমানে তিনটা শেয়ার আছে, Bengal Windsor, Shasha denim, Walton Hill. আমাদের গত 2 দিন একটা আপডেট ছিল, আমরা জিকিউ বলপেনটা 488 টাকায় স্টপ লস নিয়েছিলাম 12 তারিখ। চলেন জিকিউ বলপেনটা দেখি কেন স্টপ লসটা নিয়েছিলাম। সো আমাদের কেনা ছিল এই পজিশনে, সেখান থেকে এটা প্রায় 1-1.5 মাস পর এই কনসলিডেশন জোনটা ভেঙে নিচের দিকে চলে আসছে। আমরা এই জায়গাতে স্টপ লস নিয়েছিলাম 488 টাকাতে, বর্তমানে 457 টাকায় চলে আসছে। সো আমরা ভালো কাজই করেছি, যেহেতু মুভিং অ্যাভারেজ ভেঙে গিয়েছিল এবং সেই সাথে এই কনসলিডেশন জোনটা ভেঙে গিয়েছিল, এই কারণে স্টপ লস নেওয়া। এবং মার্কেট যেহেতু টালমাটাল অবস্থায় আছে, এই কারণেই বলা যায় যে মোটামুটি এখান থেকে আর উপরে যাওয়ার সাহস করে নেই শেয়ারটা। এটা আমাদের হচ্ছে জেড ক্যাটাগরির একটা ইয়ে ছিল, জেড বা লো পেইড যেটাই বলেন না কেন, মার্কেট খারাপ থাকলে নর্মালি এই শেয়ারগুলোর দাম বৃদ্ধি পায়। সো ওইটা যেহেতু একটা কনসলিডেশন জোনের মধ্যে ছিল, ভেবেছিলাম যে এখান থেকে দাম বাড়তে পারে, কিন্তু আমাদের স্টপ লসটাও ছিল আমাদের সেফ গার্ড হিসাবে। সো এই জায়গাতে মার্কেটটা এসে স্টপ লস নিয়ে নিয়েছে। আমাদের জিকিউ বলপেনটার পরে আমাদের 13 তারিখে একটা আপডেট ছিল যে আমরা শাসা ডেনিম কিনেছি আরও 1 লাখ টাকার। আমাদের এটা আসলে 3 লাখ টাকার কেনার কথা, 3 লাখ টাকার কেনা হয়ে গিয়েছিল, আরও 1 লাখ টাকা কিনেছি কারণ যেহেতু ডিসকাউন্ট প্রাইসে চলছিল। শাসা ডেনিমটা আমরা 14 টাকা 90 পয়সায় কিনেছিলাম, এখান থেকে প্রাইসটা 14 টাকা 60 পয়সায় চলে আসছে। মোটামুটি বেশ বড় সড়ো একটা ডাউন সাইড দিয়েছে। সো বর্তমানে শেয়ারটা হচ্ছে 1.27 ফিবোনাচি রেশিওতে অবস্থান করছে। এইটা 1.61-এও যেতে পারে, বাট আলটিমেটলি মনে হচ্ছে না এত দূর আর যাবে। কারণ কি, কারণটা বলবো, আমাদের ইন্ডেক্সটা নিয়ে একটু দেখব।
ইন্ডেক্সটা যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে যেভাবে ইন্ডেক্সটা বেড়েছে ঠিক সেভাবেই কমেছে, ঠিক যেভাবে বেড়েছে ঠিক সেভাবেই কমেছে। সো আলটিমেটলি যেখান থেকে বেড়েছে ওই জায়গার কাছাকাছি চলে এসেছে ইন্ডেক্স। যে কোনো সময় যে কোনো ভাবে এটা হচ্ছে একটা রিভার্স ক্যান্ডেল তৈরি করবে, এটা মোটামুটি বোঝা হয়ে গেছে অলরেডি আমাদের। কোনো জায়গাতেই সাপোর্টটা পায় নাই, আলটিমেটলি অনেক নিচে চলে আসছে এবং মার্কেটে এই ধরনের ফেয়ার সিচুয়েশনে মার্কেটটা আস্তে আস্তে, হঠাৎ আস্তে আস্তে না হঠাৎ করে আবার বেড়ে যায়। সো যে কোনো সময় রিভার্স চলে আসবে। সো এসব কিছু বিবেচনা করেই আমাদের হচ্ছে পোর্টফোলিওতে শাসা ডেনিমটা কেনা আরও 1 লাখ টাকার। বর্তমানে পোর্টফোলিওতে আরও 1,84,000 টাকার মতো অবশিষ্ট আছে। আমরা হয়তো আর নতুন করে কোনো শেয়ার কিনবো না যদি না ভালো পজিশনে আসে। আর যদি মার্কেট বাড়ে তখন আমরা ট্রেডিংয়ে চলে যাব এই 1,84,000 টাকা দিয়ে। যদিও আমাদের বেঙ্গল উইন্ডসরটা আরও 1 লাখ টাকার কেনার কথা, বাট এটা পরে দেখা যাবে যে আসলে কি হয় সিচুয়েশনটা। বেঙ্গল উইন্ডসরটা যদি আমরা দেখি, এটাও নিচে নেমে আসছে। এটা যদি আরও নিচে চলে আসে, ধরেন এই 15 টাকার দিকে চলে আসে, তখন এটা হয়তো আরেকবার কেনা যাবে আরও 1 লাখ টাকার। এবং ওয়ালটনটাও অনেক নিচে চলে আসছে। সো এইটা একটা ভালো লেভেল কেনার জন্য, বাট আলটিমেটলি আমাদের কিন্তু ক্যাশ আর হাতে নাই। সো এই সিচুয়েশনে মনে হচ্ছে একটা সময় এই মাসের শুরুতেই হয়তো 10 লাখ টাকার মতো ক্যাশ ছিল বা 8 লাখ টাকার মতো ক্যাশ ছিল পোর্টফোলিওতে। আলটিমেটলি সেই ক্যাশটা আর এখন নাই, এখন সব কিছুই আমরা ইউটিলাইজ করে ফেলেছি খারাপ মার্কেটে। সবাই খারাপ মার্কেটে হচ্ছে বিক্রির জন্য উঠে পড়ে লেগেছিল। সেইখানে দেখেন আমাদের পোর্টফোলিওতে আমরা কিনলাম। এটা রিয়েল পোর্টফোলিও না যদিও, বাট তারপরেও আপনাদের দেখার সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য এই পোর্টফোলিও টিউটোরিয়ালটা চালানো হচ্ছে। এবং এটা অনেক লেন্দি একটা প্রসেস, সবাই এটাতে আগ্রহ ধরে রাখা সম্ভব না অনেকের ক্ষেত্রে। যারা রেগুলার ভিউয়ার, এরকম হয়তো 1000 মানুষ আছেন যারা রেগুলার, মানে যাই ভিডিও আপলোড করি না কেন সেগুলোই দেখেন, সেটাই দেখেন, এই ধরনের কিছু রেগুলার ভিউয়ার আছে যারা সবসময় কমেন্ট করে। সো তারা হয়তো এটা সম্পর্কে আসলে বুঝতে পারবে, কারণ এইটা একটা ভিডিও আপলোড হয়, এরপরে 7 দিন পরে বা 1 মাস পরে আরেকটা ভিডিও আপলোড হয়। সো এটার ক্রোনোলজিটা ধরে রাখা অনেকের পক্ষে, র্যান্ডম ভিউয়ার যারা আছে তাদের পক্ষে সম্ভব না, র্যান্ডম ভিউয়ারদের পক্ষে সম্ভব না। কেউ যদি নতুন করে দেখতে চান তাহলে এই যে এখানে প্লে লিস্টে চলে আসবেন, portfolio management টিউটোরিয়ালের আন্ডারে বেশ কিছু ভিডিও পাবেন। এখানে খুব সুন্দরভাবে ইয়েটা দেওয়া থাকবে, আমি দিই।
এইখানে পার্ট অনুযায়ী দেওয়া থাকবে, আবার কিছু সিজন 1, এপিসোড 1, এই যে এখান থেকে শুরু হয়েছে বাংলায় Portfolio Management টিউটোরিয়াল। এই 10 নম্বর ভিডিও থেকে দেখবেন সিজন 1, এপিসোড 1, এইভাবে এপিসোড 1, 2, 3, 4, 5, 6 এভাবে দেখতে থাকবেন, হয়তো আপনাদের জন্য সুবিধা হবে। আর গত রমজানে কিছু পোর্টফোলিও বিশ্লেষণ করা ছিল ফ্রিতে, সো সেইগুলা এখন হয়তো রিলিভেন্ট না, বাট আপনারা শুধুমাত্র ওইগুলোই দেখবেন, এপিসোড 1, 2, 3 এগুলো দেখতে পারেন, তাহলে ক্রোনোলজিটা ধরতে পারবেন। হঠাৎ করে আসলে হয়তো কিছুই বুঝতে পারবেন না। আমাদের মার্কেটে যারাই আছেন তারা আসলে কেউ এই ধরনের লাইভ ইয়েগুলা করতেছে না, সো এটা একটা ইউনিক জিনিস হবে। একটা বছর পরে বা 6 মাস পরে যখন পোর্টফোলিওর অবস্থা ফুলে ফেপে উঠবে, তখন দেখবেন যে সবাই অনেক বেশি কি বলে এটাকে অ্যাস্টনিশড হয়ে যাবে, আর এই কিভাবে করছে, এই তো লাইভ করছে, ব্যাপারটা এরকম হয়ে যাবে। হয়তো জানি না কি হবে সামনে, বাট আলটিমেটলি যেই জায়গাগুলোতে আমাদের শেয়ারগুলো কেনা হয়েছে, মোটামুটি ভালো পজিশনে শেয়ার কেনা হয়েছে, মার্কেট যখনই আপসাইডে যাবে, আপ ট্রেন্ডে যাবে, আমরা খুব ইজিলি মার্কেট থেকে বেশ কিছু প্রফিট বের করে ফেলতে পারবো। সো সময় বলে দিবে সামনে আসলে কি হয়। একটা শেয়ার কিনলেন, একটা শেয়ার দাম বেড়ে গেছে, এরকম আরো 5টা শেয়ার মানুষ মানে 5টা শেয়ারের কথা বলছে কেউ, বাট একটা শেয়ারের দাম বাড়ছে শুধু, বাকি 4টার বাড়ে নাই। বাট আপনার কাছে মনে হচ্ছে যে না, একটা শেয়ারের দাম বাড়ছে, সো আপনি যখন ওকে ও আরেকটা জিনিস ফলো করতে যাবেন, তখন দেখা যাবে যে আপনি যেটা কিনছেন সেটা দাম বাড়তেছে না। সো একটা শেয়ার নিয়ে আলোচনা করা ইজি বা এরকম 5টার প্রেডিকশন করা ইজি, কিন্তু আপনি যখন পোর্টফোলিও ম্যানেজ করবেন তখন আপনাকে এই জায়গাটার মধ্যে এসে অনেক কিছু মেনটেন করতে হবে, অনেক কিছু বুঝতে হবে, অনেক কিছু নিয়ে ধারণা রাখতে হবে। আপনাদের হয়তো অনেকেই ধারণা করতে পারেন, ধারণা না, অনেকেই ভাবতেছে যে অনেক স্টপ লস নেওয়া হয়েছে, বাট স্টপ লস নেওয়ার পরেও বর্তমান মার্কেটটা যদি আপনারা দেখেন, ওপরে গেল আবার কমলো, আমার কিন্তু পোর্টফোলিও এখনো নেগেটিভ হয় নাই, পোর্টফোলিও এখনো পজিটিভ আছে। একসময় 23%-এর মতো পজিটিভ ছিল, সেইটা মাত্র 1%-এ চলে আসছে। ইন the mean time অনেক স্টপ লস নেওয়া হয়েছে, কিছু প্রফিটও করা হয়েছে, বাট আলটিমেটলি পোর্টফোলিও কিন্তু আর নেগেটিভে যায় নাই, পজিটিভেই আছে এখন পর্যন্ত। সো এইটা যখন আবার মার্কেটটা বাড়বে তখন আমরা হয়তো এখান থেকে ভালো একটা মুভমেন্ট নিয়ে বেরোতে পারবো, এবং তখন আমাদের যদি মার্কেটটা এই ধরনের আনএক্সপেক্টেড বিহেভিয়ার না করে, এইরকম যেরকম আনএক্সপেক্টেড কেন বলতেছি, এইরকম উপরে গিয়ে এরকম নিচে চলে আসছে, এইখানে এরকম না করে যদি হয়তো এইরকম করতো, উপরে গিয়ে নিচে আসে জাস্ট একটু কনসলিডেট করতো, তাহলে হয়তো আমাদের এই 23% যেই প্রফিটটা আছে সেইটা মার্কেটে চলে যেত না। সেটা হয়তো আমাদের হয়তো 7-8% বা 15% বা 10% যাইতো হয়তো ম্যাক্সিমাম, আমাদের তারপরে অনেক প্রফিট থাকতো। সো এটা সবসময় দেখবেন যে মার্কেট যখনই বাড়ে তখন নর্মালি কি করে দেখেন, নর্মালি হচ্ছে যখনই বাড়ে, বাড়ার পরে একটা কনসলিডেশন পিরিয়ডে যায় ইন্ডেক্সটা। যখনই বাড়ছে, বাড়ার পরে নিচে আইসা আবার উপরে গেছে, তারপরে একটা কনসলিডেশন করছে। কিন্তু এইবারের ইয়েতে কোনো কনসলিডেশন নাই, জাস্ট খালি পড়ে গেছে মার্কেটটা। যে কোনো আপ মুভমেন্টেই দেখবেন একটা কনসলিডেশন করে। এই কনসলিডেশনটা যেহেতু করে নাই, সো আমাদের মার্কেট থেকে যে যা টাকা পয়সাই বানাইতে পারছে না কেন, সবার এখন পোর্টফোলিও নেগেটিভ, ম্যাক্সিমাম মানুষের পোর্টফোলিও নেগেটিভ। এখানে কনসলিডেশন করে করে আসছে। সো এটা বোঝা যায় মার্কেট থেকে বের হওয়ার সময় থাকে। বাট এই যে এখানে ট্রেডিং করতে গিয়ে বেশ কিছু স্টপ লস নিতে হয়েছে। বাট আমরা এখন কি করছি, আমরা এখন ফান্ডামেন্টাল শেয়ারগুলো কিনে রাখছি। জাস্ট পোর্টফোলিও 90% পোর্টফোলিও ইনভেস্টেড অবস্থায় আছে শেয়ারগুলোতে। সো এখান থেকে যে কোনো সময় ভালো রেজাল্ট চলে আসবে। সো আমি কেন ইন্ডেক্সের অ্যানালাইসিসটা না করে আপনাদেরকে এই জিনিসটা বললাম আজকে ফার্স্টের ভিডিওতে। আমি হয়তো পরে আরও কিছু ভিডিও দিব, বাট তারপরেও এটা বললাম আপনাদের অনেকেরই হয়তো পোর্টফোলিও আছে এখন বর্তমানে। এই পোর্টফোলিওতে কি করবেন, আমি কিছু পোর্টফোলিও পাচ্ছি আমার ইমেইলে, অনেকে বলতেছেন portfolio analysis করে দেওয়ার জন্য। এগুলো করতে অনেক সময় লাগে, এই কারণে আমি আসলে খুব বেশি সাহস করি না, কারণ একটা নিয়ে বসলে 1-1.5 ঘন্টা চলে যায়। আর যদি আমি তাড়াতাড়ি বলে দিই আপনাকে, হয়তো আপনি ভালো রেজাল্ট পাবেন না। বাট আপনার পোর্টফোলিওর যেই অবস্থা, আমি জাস্ট ইন জেনারেল যদি বলি, বর্তমানে যেই সিচুয়েশন আছে এখানে আসলে বিক্রি করার কিছু নাই। এখান থেকে বাড়লে আপনার পোর্টফোলিও অটোমেটিক বেড়ে যাবে। বাট আপনার যদি কোনো টাকা থেকে থাকে, আপনি যদি ইনভেস্ট করার মতো কোনো জায়গা থাকে বা কোনোভাবে যদি আপনার হাতে কিছু ক্যাশ টাকা থাকে, তাহলে ইনভেস্ট করতে পারেন এরকম ভালো ফান্ডামেন্টাল কোম্পানিতে। এইগুলা যে করবেন এটা না, যে কোনো ফান্ডামেন্টাল ভালো কোম্পানিতে আপনি যদি ইনভেস্ট করেন, সাপোর্টের কাছাকাছি এসে কোনো শেয়ার যদি কিনেন, তাহলে আপনি জাস্ট মার্কেটটা যখন বাড়বে তখন একটা ভালো আপসাইড মুভমেন্ট পাবেন। এবং মার্কেট যখন বেড়ে আপসাইড মুভমেন্ট আপনাকে দিবে 5 থেকে 10, 15, 20 দিন, এরপরে আপনি ওইখান থেকে টাকাটা বের করে ট্রেডিং করতে পারবেন খুব ইজিলি। আপনার মানিটা হচ্ছে 20% না, দেখা গেল যে 40%ও বেড়ে যেতে পারে। সো আমাদের এই পোর্টফোলিও সিরিজে আমরা সেই জিনিসগুলো করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব লাইভ, এবং এটা নিয়ে আমার অনেক বড় একটা স্বপ্ন আছে।
যে আমি এটা দেখাবো সবাইকে যে আসলে হ্যাঁ পারা যায়, মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে মার্কেট থেকে প্রফিট বের করা যায়। এবং আপনারা যারা নিউজের পিছনে ছুটছেন, নিউজ থেকে এই অ্যানালাইসিসগুলো করে যখন আপনি কেনাকাটা করবেন আপনার ইয়েটা ভালো হবে আরও। কারণ নিউজ থেকে হয়তো আপনার একটা দুইটা শেয়ারের নিউজ পাইলেন, বাকি শেয়ারগুলো কিন্তু আপনার লসে থাকবে। একটা শেয়ার দুইটা শেয়ারের নিউজ পাইলে একটা বাড়বে আরেকটা কমে যাবে, এরকম হয়ে যাবে। বাট আপনি যে পুরো পোর্টফোলিওটা নিয়ে 4-5টা শেয়ার নিয়ে পোর্টফোলিওটা যে বাড়াইতে থাকবেন, এই জিনিসটা কিন্তু করাটা খুব টাফ। এই জিনিসটাই দেখাচ্ছি এখানে। সো এটা খুবই ইন্টারেস্টিং হবে I guess. এটা কেউ করতেছে না আমি জানি, বাংলাদেশের মার্কেটে কারো সাহস নাই হয়তো করার, বাট আলটিমেটলি করতেছি, দেখি কি হয়। তবে আমি হোপফুল, অনেক বেশি হোপফুল যে এখান থেকে মার্কেট যখন ঘুরবে তখন এই পোর্টফোলিওর চেহারা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। সো বর্তমানে আমাদের পোর্টফোলিওর যেই অবস্থা রয়েছে, আমরা এখন জাস্ট দেখব যদি কোনো শেয়ার পাওয়া যায় অনেক, এই তিনটার মধ্যে যদি কোনো কিছু আবার সাপোর্ট লেভেলে চলে আসে, আমরা এখান থেকে আবার কেনার চেষ্টা করব। এই ম্যাচিউরড ফান্ডটা হয়তো ইয়ে করবো, বাট এটা ইচ্ছে নাই, একেবারেই ইচ্ছে নাই এটা দিয়ে ইয়ে করার, কারণ মার্কেট যখন বাড়বে তখন হয়তো আমি এইগুলো দিয়ে কিছুটা ট্রেডিং করতে পারি, স্টপ লস ইউজ করে ট্রেডিং করতে পারি। বাট আপাতত মনে হচ্ছে যে না, এখন আপাতত ইয়ে রাখি, যখন মার্কেটটা বাড়বে তখন এখান থেকে কিছু টাকা বেরও করব এবং কিছু ট্রেডিংয়ের জন্য লাগাবো হয়তো তখন। তো এই ছিল আজকের ভিডিও মোটামুটি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।